এত বড় নদী, সকালে আসলাম শুননা, এখন দেখি পানি। ছোট ভাই, পানি পার হম কেমন করে?
না ভাই, আজকে আর পার হবো না, নৌকাও খোলা নাই, নন চুরি চামারি হরি গ্রাম থেকে তারপর নিয়ে যাবানি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চুরি করার তো তেমন কিছু এখানে। নৌকা নাকি মরছে নাকি না বেঁচে আছে?
কবরের মধ্যে গেছে।
আচ্ছা দেখি নৌকায় লোক আছে কিনা।
নৌকা লাগবো, আমার নৌকার লাগবো। বাবা একটু ঘুরে আসি। নৌকা লাগা মরে গেছে, কি আর কি বড় ভাই ফোন লাগবো দেশে। হ্যালো বড় ভাই, এই যে তোমার চাচাতো ভাই মরে গেছে, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ তাড়াতাড়ি আসেন, ধরে কেটে দেন।
কিভাবে মরলো আমার তো হিসাবে মেলে না। কালকে সারাদিন চালাইলো, আমার কোনো আজকের দিনও চালাইছে, আমি একটা পর্যন্ত দেখা রেখে গেলাম, আর এভাবে আসরের সময় মেরে ফেলে দিল। না, আমার তো নাটক খেলে না, ভালো মানুষ তো, ভালো চ্যাংরা, এ কাম করলে কেন? হ্যাঁ, মেরে ফেলাতে গেল,
বড় ভাই কারা জানি মারছে, মেরে রে চিঠি দিয়ে গেছে। আমি তো জানি না পড়াশোনা।
মেরে খেয়ে গেলাম। 100 টাকার ভাড়া 5000 টাকা চাইছে, শূন্য হয়েছে দেখা, সেজন্য পেটে গাও দিয়ে পুরো হয়ে গেছে। আপনারা কিছু মনে করবেন না, আর লাশটা নিয়ে আপনারা জঙ্গলে ফেলা দিয়ে, মাটি দেওয়ার দরকার নাই। শালা সর্বনাশ করে কি এগুলো আমার বাড়িতে ছোট বাড়ি একেবারে মাইরা হালাইলো, একেবারে আমার
ফোন রে বড় ভাই, যারা মারছে আমার আজকে আমি ধর্মই, আমার বড় ভাই মারছে।
এই একটু ছোট ভাই, আচ্ছা তো ভাই কি কামটা করলো এক? আমি এই লোকের ধরলাম, আমরা দুই ভাই মিলা, ও যেখানে থাকুক আমরা ধর্মই।
বড় ভাই আমরা তো দুজনই বাঁশ কাটার লোক থেকে অত নন পানি বেঁচে দি।
হুমুন্দি কয় গিরা।
ছোট ভাই, বাস করার মতো মানুষ নাই, লোক জমানোর নাই, অত ফেলে তো বাসা দিব না।
বড় ভাই ওই তো দুজনের ধর্মই, ওরা আমার ভাই মেরে আল দিছে।
নাও তাহলে আজকে উঠলাই দুজনকে আমরা ধরমুই, আমাদের একটা ভাই কেমন মেরে ফেলা দিল, আবার ধরমুই আমরা, ঠিক আছে যেখানে থাকো।
বড় ভাই এই জগৎ সাপ এবার মনে গেছে আমার বড় ভাই ছোট ভাই নিয়ে।
ছোট ভাই, আমার মনে হয় ওরা মেয়েরা বেশি দূর পার হয়ে পারে নাই, ওরা এই আশেপাশে আছে, এই পায়ের ছাপ দেখতেই না, আমরা সামনে মিটে যাই। নাও নাও যাই, ধরমুই আমরা।
ধর্ম মানে কি?
ওই যে মেরে বানি শুনে পড়াইছে দুজন ব্যক্তি আছে না মানুষ, আমার মনে ওরা দেখি ওরা কি কয়। আমরা
বন্ধু আজকে তো নায়ের মানুষ মেরে ফেলাইলাম, এ পর্যন্ত তো কিছু কইলেও না, যদি হঠাৎ করে ধরে নিয়ে যায়।
আমার গলা খালি হাত পা কাঁপতেছে সমানে, মেরে তো থুয়ে আসি চলে। কি কর দোস্ত?
না ওই এক কলকি কাঁচা হয়ে গিয়া মাথা ঠান্ডা হচ্ছে।
হুমুন্দি কয় গিরা।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, গাজাই খায় তার মধ্যে আলো মানে।
তুই যে ধরি ওঠ ওঠ। আমার ছোট ভাই মারছোস।
হ্যাঁ না বয় পুলিশে দেবো, ধর ইন্দর বয় বয় না। হ্যাঁ সত্যি কথা বল, মারছস?
হ্যাঁ মারছি, আমরা মারছি,
হ্যাঁ তুই বল মারছস?
পারছি
হ্যাঁ
মারছি মারছি মারছি
পারছি।
বড় ভাই মারছি, ওরা আগে আজকে শেষ করবো।
হ্যাঁ
বড় ভাই, মারছি আমরাই।
না বড় ভাই ভুল হয়েছে, পুলিশে দিয়ে না তাও আমাকে মারে।
ভুল আছে, পুলিশ এক দেন না বড় ভাই, আপনারা যা করেন বাড়ির মধ্যে আছি, তা পুলিশ এক দেন না, মারছি আমরা।
আচ্ছা আচ্ছা থাক এনে বয় দুজন দাও। আচ্ছা যেহেতু পা ধরছে ভাই তার পাবো না, অত বিচার আমরা ওই দুজন কি বিচার হবো, ঠিক আছে বিচার আমরা শেষ করে দিই, আর লাভ নাই। ভাই দুজন কান ধরে 10 বার উঠে বসবি।
আচ্ছা ভাই তাই করতেছি, আমরা তাই করতেছি, তা পুলিশ এক দেন না।
তুই আর কান ধরবি, তুমি আর কান ধরবা।
ভাই আমরা তাহলে যাই চলে, আমাদের মাফ করে দিয়েন, জীবন আর ফোন করবো না। এই চল।
তুই আমার ছোট ভাই মারছিস।
আচ্ছা বিচার যেহেতু শেষ হইলো, ছোট ভাই আমরা বাড়ি যাই।
যা একটা কিল দিবি।